আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নরসিংদীর 26 বছর বয়সী পাত্রী নাইমার বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 268710। পাত্রীর নাম হচ্ছে মিস নাইমা, তার ডাক নাম নাইমা। পাত্রীর বয়স 26 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্রী ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে নরসিংদীতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। ঘুরে বেড়াতে তিনি খুবই পছন্দ করেন। শাড়ি হচ্ছে তার পছন্দের পোশাক। সব ধরনের হালাল খাবার খেতে তার ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী এতটুকুই বলেছেন, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা। বাবা মার সাথে তিনি এখন নরসিংদীতে অবস্থান করছেন। নরসিংদী হচ্ছে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন নরসিংদীতে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে হতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সম্মান প্রদর্শন করা হবে। যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্ররা সন্তান সহই অগ্রাধিকার পাবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সম্মান প্রদর্শন করা হবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে গুরুত্ব প্রদান করা হবে। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী সম্মান প্রদর্শন করবে। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বিশেষ করে যে সকল পাত্ররা ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করেন, এমন সুন্দর মন মানসিকতার মানুষ যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গ্রহণযোগ্যতা প্রদান করা হবে, কারণ পাত্রীর নিজেরও ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন কিংবা নরসিংদীর মধ্যে পাত্রীর সন্ধান করছেন, অবশ্যই এই পাত্রীর সাথে যোগাযোগ করে দেখবেন। পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ডাউনলোড করতে হবে matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের হটলাইনে। হটলাইনে কল করে এজেন্টকে বলুন আপনি আমাদের এই পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে আগ্রহী আছেন। বাকি প্রসেস আমাদের এজেন্টই আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।